তুমি যখন আজকে দশ ঘন্টা পড়তেছ রাত দুইটার পরে হ্যাঁ আমি আমি অলওয়েজ রাত অনেক রাত করে পড়তাম কেন পড়তাম জানো আমি তখন খুব মজার জন্য পাশে ফোনটাতে চ্যাট অন করে রাখে দিতাম হ্যাঁ ওটা কিন্তু অপেরা মিনিট টাইমের বলা পাই ঠিক আছে অপেরা মিনিট ফেসবুক এম বেসিক জিরো ডট ফেসবুক ডট কম হ্যাঁ ওই ওই জিনিসে যখন আমরা চ্যাট অন করে রাখতাম সবাই ভাবতেছে আনাজ পুরো রাত চ্যাটিং করতেছে বাট আনাজ চ্যাটিং করতেছে না আনাজ দুইটা থেকে ভোর ছটা পর্যন্ত কুত্তার মতো করতেছে তো এই যে চার ঘন্টা আমি পড়লাম আমি কোন সময়টাতে পড়ছি যখন কেউ লিটারালি পড়তেছে না তো তোমরা যখন ঘুমাচ্ছ বা তোমরা যখন চিল করতেছে আমি তখন পড়তেছি আবার তোমরা যখন পড়তেছো স্যারের কাছে আমি তখনও পড়তেছি খেলার তোর নয় অ্যাডমিশন টাইমে আমি যে কাজটা করতাম রমজান মাস হ্যাঁ সবাই সেরি টাইমে উঠবে আমি উঠবো সেরি করবো সেরি করার পরে বেশি হিউম্যান থিঙ্কে ঘুমায় বেশি ঘুমায় যাবো ফোনটা চালাতে চালাতে ঘুম ধরে ঘুমায় যাবো আমি এবার কি করবো সেরি করবো ভ্রুমের মধ্যে আসবো সুন্দর মতো লাইটটা এবার ফোনের লাইটে চুপচাপ পড়াশোনো একদম ভোর আটটা নয়টা যখন বাজলো তখন ঘুমায় গেলাম এবার এগারোটার দিকে ওরা উঠতেছে ঘুম থেকে আমার উঠতেছে ঘুম থেকে ভাই গেন্স হ্যাঁ বুয়েট্রেন্ডের ক্ষেত্রে এস্টরেট খুব কম হ্যাঁ এই ক্ষেত্রে যেমন কমন আমি আমার এইচ এস এর স্টোরি বলতেছি যে এটা অ্যাডমিশন টাইমের ঘটনা তো এই যে ছোট ছোট আমি তোমাকে বলতেছি যে তুমি সেহেরির পরে পড়ো আমি জাস্ট তোমাকে উদাহরণটা দিলাম যে পড়াশোনার ক্ষেত্রে স্যাক্রিফাইসটা তোমাকে আয়েস হোক কায়েল হোক কোন কাজে লাগবে পৃথিবীর কোনো পড়া বৃথা গেছে না জীবনে না পৃথিবীতে তুমি যেই পড়াতে এফোর্ট দিবে সেটা তুমি কোনো না কোনো এক জায়গায় আউটপুট পাবা বাট আমাদের পর হলো উই ডোন্ট ওয়ার্ক হার্ড ইনাফ আমরা এই যে স্যাক্রিফাইস বা হার্ড যত বলি আসলে প্রত্যেকের জন্য অসীম যেমন তুমি তোমার হাতটা তুলো তার উপর থেকে এখন সে যে ও সে আমার মতো মাসেল বানাবে বা আমি যদি চিন্তা করি যে আমার কোচ রায়হান রহমান ভাইয়ের মতো বানাবো তো তার ক্ষেত্রে কিন্তু তার মাসেলটা হইতে পারে অনেক ইজিলি অ্যাচিভ হয়ে গেছে আমার ক্ষেত্রে হইতে পারে আমার বডি